সো হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হয়েছে কি, আজকে মনীষকার যে ক্লাসে মূল্যায়ন পরীক্ষা ছিল, সেই মূল্যায়ন পরীক্ষার result বেরিয়েছে।
result বেরিয়েছে, result বেরিয়েছে।
তো আজকে আপনাদেরকে দেখাবো যে মনীষকা কেমন result করলো, ঠিক আছে? তো মনীষকা, তুমি কেমন result করেছো?
ভালো।
স্কুলে তুমি আন্টিরা কিছু বলেছিল? কি বলেছিল?
বলছিল যে দাদি
তাড়াতাড়ি লিখতে বলেছিল? আচ্ছা ঠিক আছে, তো আপনাদেরকে দেখাই কেমন result করেছে। চলুন প্রথমে দেখাবো হচ্ছে, প্রথমে যেটা দেখাবো সেটা হলো, প্রথমে দেখাবো বাংলা, ঠিক আছে? দেখুন বাংলাতে মনীষকা কত result হয়েছে। এটা ছিল 10 নম্বরের একটা ক্লাস টেস্ট ছিল, ঠিক আছে? 10 নম্বরের ক্লাস টেস্ট, প্রত্যেক করা বিষয়। ওর ক্লাস এই সাবজেক্ট ছিল বাংলা, ইংরেজি, গণিত আর পরিবেশ, এই চারটে সাবজেক্টে ছিল। তো মনীষকা এখানে এসো, এসে তুমি বলো কত পেয়েছো।
কত নয়।
হ্যাঁ, বাংলাতে মনীষকা পেয়েছে 10-এর মধ্যে 9। তো আপনারা আগেই জানেন মনীষকা কিন্তু ক্লাস ইউকেজিতে পড়ে। হ্যাঁ, তো ওখানে ও এই সাবজেক্টে টোটাল একটা ভুল করেছে, সেই জন্য ও বাংলাতে পেয়েছে 9।
আর এতে ছিঁড়ে।
ওর সামনের সপ্তাহ থেকে আবার এ পরীক্ষা শুরু, ফার্স্ট টার্মের পরীক্ষাটা শুরু হবে সামনের সপ্তাহ, নেক্সট উইকে। তো ওই জন্য ক্লাস টেস্ট হচ্ছে এখন। নেক্সট যে সাবজেক্টটা দেখাবো আপনাদের সেটা হলো পরিবেশ। পরিবেশে দেখুন, পরিবেশে পেয়েছে 9। টোটাল কোয়েশ্চেন ছিল 10 নম্বরের, ঠিক আছে? ওখানেও একটা ভুল করেছে। ভুল মানে কেমন জানেন তো, ও যেটা বোঝাতে চেয়েছে সেটা কিন্তু ঠিকঠাকই বলেছে, কিন্তু ওর একটা স্পেলিং মিস্টেকের জন্য ওকে নাম্বার কেটে নিয়েছে 1 নম্বর। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আখের রস থেকে কি তৈরি হয়, ও লিখেছিল কিন্তু গুড়। ও যেটা লিখেছে গয় হস্য বয়শূন্য র, কিন্তু যেহেতু ডয়শূন্য র হবে ওই জন্য ওখানে 1 নম্বর কেটে নিয়েছে। আপনারা বলুন ওখানে হাফ নম্বর দেওয়া উচিত ছিল কি না? সে যাই হোক, ও তো মানে ব্যাপারটা তো ও জানে, জেনে জানে বা বুঝতে পেরেছে, নাম্বারটা নিয়ে কিছু এসে যায় না, তাই তো মনীষকা?
হুম, হ্যাঁ, অঙ্কটাই কিন্তু ফার্স্ট হয়েছে।
তুমি তো শিখে গেছো। আচ্ছা, এবারে অঙ্ক, গণিত। গণিতে দেখুন কত পেয়েছে মনীষকা, তুমি বলো গণিতে তুমি কত পেয়েছো?
10-এ 10।
মনীষকা গণিতে 10-এ 10 পেয়েছে। অন্যগুলোতেও হয়ে যেত, একটু একটু মিস্টেক হয়েছে। দেখো মনীষকা গণিতে 10-এ 10 পেয়েছে, 10-এর মধ্যে।
তো well done Maniska, good job.
ইংরাজিতে গুড।
ইংরেজিতেও গুড। হ্যাঁ, ইংরেজিতে কত পেয়েছো?
10।
ইংরেজিতেও দেখুন 10-এ 10 পেয়েছে। তো এই ছিল ওর ইউনিট টেস্টের result, ক্লাস টেস্টের। তো নেক্সট উইকে ওর ফার্স্ট টার্মের এক্সাম শুরু হবে, তো প্রস্তুতি নাও, পড়াশোনা ভালোভাবে করো।
হ্যাঁ, প্রস্তুতি। আমি এখন সবসময় পড়াশোনা করবো,
তুমি এখন সবসময় পড়াশোনা করবে।
মন দিয়ে করবো। সেগুলো আমি না পারলে ম্যামকে বলি, যদি না পারি ম্যামকে বলবো, কিন্তু যদি পারি তাহলে করবো।
হ্যাঁ একদম। তো মনীষকা এখন পড়াশোনার মধ্যে আছে। আপনারা মনীষকার প্রতিদিনকার কি পড়াশোনা করছে না করছে আপনারা ভিডিও দেখছেন।
বুদ্ধিবিদ্যা
হ্যাঁ, আপনারা আমাদেরকে উৎসাহিত করুন।
অবশ্যই অনেক কথা শুনবে।
আর মনীষকাকে কিভাবে আরও ওর ফিউচার কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে গাইড করবেন, ঠিক আছে? তো thank you, by.
এই পর্যন্তই থাকবে, এই পর্যন্তই থাকবে,
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমরাও উৎসাহ পাই।
এই পর্যন্ত থাকবে, টাটা।
টাটা।